হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন রয়েছে সকলে? বৃষ্টির কারণে ভিডিও দিতে পারিনি। তোমাদের এদিকে কারো দিকে কীরকম জল হয়েছে একবার কমেন্ট করে জানাবে। এছাড়াও তোমরা যারা ক্লাসগুলি দেখছো, নোটগুলি নিচ্ছ, তারা কিন্তু কোনো রকম কমেন্ট করছো না, ঠিক আছে? তোমরা কমেন্ট করবে, কারো যদি কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় তোমরা কমেন্ট করতে পারো। এবং আরেকটি কথা অবশ্যই আমাকে জানাবে যে তোমরা কোথা থেকে আমার ক্লাসগুলি দেখছো বা ভিডিওগুলি দেখছো, ঠিক আছে? কে কোথায় রয়েছো বা তোমাদের স্কুলের নামগুলি কি সেটাও তোমরা জানাতে পারো। ওকে, অবশ্যই তোমাদের নামটা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। কিছু একটা কিন্তু কমেন্ট করে যেতে হবে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে। ওকে, তো দেখো আজকে আমরা ভারতীয় দর্শন যে সম্প্রদায় শুরু করেছি, আজকে ক্লাস নাম্বার রয়েছে 8। এর আগে কিন্তু 60টি ক্লাস আমরা হয়ে গেছে, আমরা দেখে নিয়েছি, সেখানে প্রশ্ন উত্তর রয়েছে, তোমরা দেখে নেবে পরপর। আজকে দেখবো হচ্ছে প্রশ্ন নাম্বার কত 11। এর আগে 10টি প্রশ্ন হয়ে গেছে ভারতীয় দর্শন সম্প্রদায়ের উপর। দেখো, বেদানুগত আস্তিক দর্শন হলো কি? মীমাংসা দর্শন। বেদানুগত আস্তিক দর্শন হলো মীমাংসা। 12 নম্বর প্রশ্ন, সাংখ্যসূত্রের রচয়িতাকে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, আজকের ক্লাসটি ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে। মহর্ষি কপিল হচ্ছে সাংখ্যসূত্রের রচয়িতা। 13 নম্বর প্রশ্ন, আচার্য শঙ্করের মতে মায়া কি? মায়া হচ্ছে ত্রিগুণাত্মক, তয়ম ক, ঠিক আছে। পরের প্রশ্ন দেখব, বেদান্ত সূত্রের রচয়িতাকে? বেদান্ত সূত্রের রচয়িতা হচ্ছে বাদরায়ণ। জীব ও ব্রহ্ম সম্পূর্ণভাবে ভিন্ন, একথা কে বলেছেন? একথা বলেছেন মাধবাচার্য। পরের প্রশ্নে দেখব, বৈশেষিক সূত্রের রচয়িতা হলেন কে? বৈশেষিক সূত্রের রচয়িতা হলেন মহর্ষি কণাদ। 17 নম্বর প্রশ্ন, আচার্য শঙ্করের মতে মিথ্যার লক্ষ্য কয়টা বা মিথ্যার লক্ষ্য হচ্ছে কয়টি? মিথ্যার লক্ষণ হচ্ছে 2টি। পরের প্রশ্ন দেখব, মীমাংসা সূত্রের রচয়িতাকে? জৈমিনী। মীমাংসা সূত্রের রচয়িতা হলো জৈমিনী। ওকে, পরের প্রশ্ন দেখব, 19 নম্বর প্রশ্ন, মাধবাচার্যের মতবাদ কি নামে অভিহিত? দ্বৈতবাদ নামে অভিহিত বা দ্বৈতবাদ নামে পরিচিত। পরের প্রশ্ন, কেবলা দ্বৈতবাদের প্রবক্তাকে? কেবলা দ্বৈতবাদের প্রবক্তা হলেন শঙ্কর। ওকে, আজ আমরা দেখলাম হচ্ছে টোটাল 20টা প্রশ্ন প্রথম এবং দ্বিতীয় ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? প্রতিদিন 10টা করে পড়াচ্ছি। তোমাদের রেসপন্স যত বাড়বে তত কিন্তু আমি তোমাদের বেশি বেশি করে নোটগুলো দেওয়ার চেষ্টা করব। ওকে, তো অবশ্যই যারা নতুনরা রয়েছে ভিডিওটাকে লাইক করে দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে একেবারেই ভুলবে না। তাহলে চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।